স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হার্ট অপারেশন। প্রচন্ড বুকে ব্যথা এবং তীব্র শ্বাসকষ্ট নিয়ে ছটফট করছিলেন হিন্দ কালী মন্দিরে থাকা সুধীর কুমার বসাক। প্রথমেই হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার কৃষ্ণেন্দু বেরার সঙ্গে যোগাযোগ করা হয় এবং ডাক্তারবাবুর পরামর্শে হাওড়ার জৈন হাসপাতালে সুধীরবাবুকে ভর্তি করা হয় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। তারপরেই হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসা পরিষেবা চালু করেন এবং বিভিন্ন রকমের টেস্টের মাধ্যমে রোগ নির্ণয় করেন যে সুধীরবাবুর হার্ট অ্যাটাক হয়েছে। প্রায় আশি শতাংশ হার্ট ব্লক আছে বলে জানান সুধীরবাবুর জামাই। সুধীরবাবুকে অবজারভেশনে রাখার পরের দিন ডাক্তার কৃষ্ণেন্দু বেরা অপারেশন করেন এবং আরও একদিন থাকার পরে ডাক্তারের পরামর্শ নিয়ে বাড়ি ফিরে আসেন সুধীর কুমার বসাক।
তো আজকে আমরা যে পরিস্থিতি দিয়ে যাচ্ছি, তো খুবই একটা মানে অসুবিধাজনকের মধ্যে দিয়ে যাচ্ছি। আজকে আমার বাবার যে কন্ডিশনটা হয়ে গিয়েছিল, তো সেখান থেকে আজকে এতটা ভালো জায়গায় আছি আমরা, তার কারণ একটাই যে আমাদের কাছে সেরকমভাবে কোনো রকম কোনো সেরকম অন্য কোথাও গিয়ে চিকিৎসা করানোর মতন সেরকম পরিস্থিতি ছিল না। আর আজকে যে যে জিনিসটা আমরা পেয়েছি স্বাস্থ্যসাথী থেকে, যে সুবিধাটা পেয়েছি, সেটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তো আজকে যদি সেই সুযোগ সুবিধাটা আমাদের কাছে না হতো, তখন আমরা কি করতাম? আমরা মধ্যবিত্ত ঘরে ফ্যামিলি থেকে আমরা বিলং করি, তো আমাদের পক্ষে সম্ভব ছিল না চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা দিয়ে এই এত বড় একটা অপারেশন করার মতন।
সুধীরবাবু জানান, স্বাস্থ্যসাথী কার্ড থেকে সাড়ে চার লক্ষ টাকার কভারেজ তিনি পেয়েছেন। এই মর্মে সপরিবারে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ সুধীরবাবুর পরিবারের সদস্যদের। তিনি বলেন, সাধারণ মানুষের কথা চিন্তা করে এত সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও রাজ্য সরকার।
হঠাৎ করে বুকের ব্যথা পেন আরম্ভ হলো। তারপরে সারা রাত্রি ছিলাম ওই অবস্থা। পরদিন সকালে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করলাম, আর ডাক্তার কৃষ্ণেন্দু বেরা, ওনার সাথে যোগাযোগ করাতে উনি টেলিফোন মাধ্যমে আমাদের বললেন আপনারা Howrah Shri Jain hospital research সেন্টারে আসুন, ওখানে ভর্তি হয়ে যান, আমি ওখানে আপনার চিকিৎসা করবো।
ডাক্তার কৃষ্ণেন্দু বেরা, হাওড়া Srijan Shri
এবং আমি বললাম যে স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থা আছে, আসুন ব্যবস্থা সব করে দেবো। এই ওখানে ভর্তি হওয়ার পরে উনি সমস্ত কিছুই স্বাস্থ্যসাথী সঙ্গে সঙ্গে সব কিছু টেস্ট করে স্বাস্থ্যসাথী কার্ডের সম্পূর্ণ ব্যবস্থা করে দিলেন।
সঙ্গে সঙ্গে টেস্ট করে মাধ্যমে।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।